Good morning everyone, welcome to Aditi's World. সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি আশা করছি আপনারা নিশ্চয়ই ভালো দিনই কাটাচ্ছেন। আমরাও ভালো আছি। এখানে হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। আর আমার গলা শুনে হয়তো বুঝতে পারছেন, গলার মাঝে মাঝে গলা চোখড হয়ে যাচ্ছে, বেশ ঠান্ডা পড়ছে। রাতের দিকে সাত ডিগ্রি ন ডিগ্রি টেম্পারেচার নামছে। তো চলুন, সকাল সকাল বিস্কুটের শেষ হয়ে গেছিলো, সেটা ঢাললাম, রিফিল করলাম প্যাকেট। আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর আজকে একটা সকাল সকাল ভালো জিনিস দেখাই, পায়েস করে নিলাম। আমি দেখলাম এখানে তো আমি একাই আছি, আমার জন্য তো আর কেউ পায়েস করার নেই, নিজের জন্যই নিজে করে নিলাম। কারণ মা আসতে দেরি আছে এখনও, মা আসতে এখনও এক মাস। ভাবলাম আজকেই করে নিই, কারণ রান্নার ডিপার্টমেন্ট আমার। সৌমিককে বললেও হয়তো করে দেবে, ও সবই কাজ জানে, বাট আমি ওকে খুব একটা ব্যস্ত রাখতে চাই না, ওর অফিসের প্রচণ্ড চাপ থাকে। আর এখানে সকালের দুধ এসেছে, এটা কালকের দুধে পায়েস বসিয়েছি, আর একটু চা করলাম আমার আর সৌমিকের জন্য। মিশিও আজকে বলেছে মা আমি একটু চা খাবো। আর এই তরকারিটা কালকে রাতে আমি বানিয়েছিলাম, তো ঠান্ডা ছিল বলে দুটো গ্যাসের মাঝে দেখুন বসিয়ে দিয়েছি। এটা অটোমেটিক গরম হয়ে যাবে, এটাকে আর বেশি গরম করছি না, কারণ বেশি গরম করলে বাটির তলায় ধরে যাবে। তো চলুন সকালটা ঝটপট করে শুরু করি, আবার বেলায় কথা হবে। তো এখানে আমার মা নিজে নিজেই আজকে খেতে শুরু করে দিয়েছে। বলো মা তুমি আমাকে সকালেই বলেছে চা দিও, আমি নিজে নিজে খাবো, তোকে চকোস আর বিস্কুট দিয়েছি। চা দিয়ে খায়, দুধ খেতে পারে না অ্যাকচুয়ালি। আসলে ওর ছোট থেকেই না ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তো ও খুব একটা দুধ সহ্য হয় না। তো দুধ সহ্য হয় না বলে ওকে আমি এরকম দুধের চাই করে দিই, যে অল্প করে দুধও তো যাক, আর গরুর দুধও খুব মানে রেয়ার, কম খায়, সহ্য হয় না ওর, খেলেই মানে স্টামাক ইনফেকশন গ্রো করে, তাতে প্রবলেম হয় আরও বেশি। বাইরে এসে কথা বলার কেন পরিস্থিতি থাকে না দেখছেন, সকাল দশটা থেকে কত আওয়াজ। চলুন ভেতরেই চলে যাই। আর ঠান্ডাও আছে, বেশ ঠান্ডা আছে, মানে রোদ উঠলে কি হবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে প্রচুর। চলে যাই। ওমা খাওয়া হলো তোমার? আর কি নেবে? বিস্কুট লাগলে বলো। আর তাড়াহুড়ো করে চলে এলাম কেন জানেন, পায়েসটা মনে পড়লো যে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে গেছি, এই যদি বেশিক্ষণ দাঁড়াতাম তাহলে দেখতাম এসে দুধ হয়তো উতলে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। পায়েসের চাল তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, ভালোভাবে সিদ্ধ না হলে তো চিনিও মেশাতে পারবো না। এটা এখন আস্তে আস্তে হোক। আর আজকে দুপুরে আমার বেশি কিচ্ছু করার ইচ্ছা নেই, দেখি সৌমিক কি বলে, নইলে তো আমার ইচ্ছা আছে এই যে ডাল বাটা চাল বাটাটা ছিল না, এটা তো ফ্রিজে থাকে, আপনারা তো জানেন এক সপ্তাহ দশ দিন থাকে। এই দেখুন এইটা দিয়ে ভেবেছি আজকে একটু ধোসাই করে ফেলবো, ধোসা বা আপ্পে যেটা হোক একটা বানিয়ে ফেলবো। দুপুরবেলা এইসবই খাওয়া হবে, রোজ দিন তো ভাত রুটি এইসব খাওয়াই হয়, তা আজকে এইটাই বানাবো।
তো চলে এসেছি ছোট ব্যালকনিতে। এখানে এই দেখুন গাছগুলোয় কত সুন্দর ফুল ফুটে আছে না, কিছু কিছু পুরনো ফুল তো শুকিয়েইছে, আবার নতুন ডালে ডালে এই যে নতুন গাছেও ফুলগুলো ফুটে উঠেছে। আমার এই ছোট গাছটাতেও এই দেখুন কুড়ি এসেছে, দেখতে পাচ্ছেন হয়তো। সমস্ত গাছগুলোই সুন্দরভাবে হয়েছে, কিন্তু না তুলসী গাছটায় মনে হচ্ছে ফাঙ্গাস লেগে গেছে, এটা আর হবে না। আর বেলি গাছটাও মোটামুটি পাতা হচ্ছে, কিছু কিছু শুকিয়েছে কিন্তু কিছু কিছু হচ্ছে। চলুন কালকে এই দেখুন সৌমিক এই যে পেঁয়াজগুলো লাগিয়ে দিয়েছে ভালো করে, আমি পারিনি, ও সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে না পেঁয়াজের গাছগুলো। তো স্নান করে পুজো সেরে নিলাম, এবার এসেছি কিচেনে। আজকে ভাবছি একটু আপ্পে বানাবো, ধোসা তো প্রায়ই বানানো হয়, তো কিছুটা ধোসা কিছুটা আপ্পে করবো। এখানে আপ্পে প্যান বসিয়ে দিয়েছি, ঘি গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখানে একটু খাওয়ার সোডা দিয়েছি, আর আমি এখানে গাজর আর ধনেপাতা জিরি জিরি করে কেটে দিয়েছি, আর অল্প একটু স্বাদ মতন দেবো হচ্ছে নুন, আর দেবো একটু গোলমরিচ জাস্ট টেস্টের জন্য। তো এখানে দিয়েছি একটুখানি মশলা, আর একটু দিলাম পরিমাণ মতো নুন। নুনটা নিজের ইচ্ছা মতন দেবেন, কম বেশি যে যেমন খাবেন সেই বুঝে। চলুন ভালোভাবে ব্যাটারটা একটু ফেটিয়ে নিই, তারপর ধীরে ধীরে এই আপ্পে প্যানের মধ্যে দেবো। ঘিগুলো আস্তে আস্তে গরম হোক। প্যান রেডি হয়ে গেছে, আমি অল্প করে করে এখানে ব্যাটার দিয়ে দেবো। আপনারা এরকম ভেজিটেবল ছাড়াও আপনারা বানাতে পারেন। আমার যেহেতু বাচ্চা আছে, মিশি তো এমনিভাবে খেতে চায় না, তাই ওকে অল্প অল্প করে একটু ভেজিটেবল এর সাথে দেওয়ার চেষ্টা করি। এটা বেশি সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা প্রথমেই খুব হাই দেবেন না, অল্প অল্প করে গ্যাসের ফ্লেমটা একটু একটু করে বাড়াতে হবে। আগে তলার দিকটা হবে, ভেতর পর্যন্ত সিদ্ধ হলে তারপরে আস্তে আস্তে লাস্টের দিকে ফ্লেমটা বাড়াবো। প্রথমে ধিমে আঁচেই হবে, তাতে তলা থেকে। তো দেখুন এখানে কি সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছেন আপ্পেগুলো? তার মানে তলা থেকে ধীরে ধীরে হচ্ছে, আর ওপরটা না এখনও পর্যন্ত কাঁচা আছে, তাই আমি সহজেই পাল্টাবো না, আরও কিছুক্ষণ নিচে রাখবো, রেখে পাল্টাবো। আর যখন এটা হয়ে আসবে না, এটাই দেখুন অটোমেটিক এটাকে উল্টে দিতে হবে। তো আমি ট্রাই করছি একটা, কিন্তু হয়নি এখনও, এই দেখুন কাঁচাই আছে। তো হোক আর একটু কিছুক্ষণ। তো এই দেখুন আমি এক পিঠ করে হয়েছে, এক পিঠ করে উল্টে দিয়েছি, আর এই দুটো এখনও কাঁচা আছে, মানে একটা সাইডে তাপটা ভালো করে পায়নি। তো কি সুন্দর বলের মতন শেপ নিয়েছে দেখছেন? এই দেখুন তলাগুলো এখনও হয়নি, দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এটা কিন্তু আস্তে আস্তে তাপে তাপে ফুলবে, তো এটা ধীরে ধীরে হবে আর ক্রিস্পি হয় ভীষণ। আর সবথেকে মজার বিষয়, সকালবেলা তাড়াহুড়োর সময়ও যদি মনে করেন অফিস স্কুলের টিফিনে করে দিতে পারবেন, এরকম আগের দিন ব্যাটারটা রেডি করে রাখবেন, পরের দিন বানিয়ে দেবেন। খুব হেলদি। আর সবথেকে বড় কথা, এটা খেলে পারে পেটের মধ্যে খিদে পায় না, মানে পেটে খিদেটা থাকে মানে হয় না। তো তাতে কি হয়, অনেকটা লং টাইম অনুযায়ী আপনি কিছু না খেয়েও যদি ট্রাভেল করছেন নিয়ে চলে যেতে পারেন, তার জন্য বেস্ট অপশানস। আর যেহেতু চাল আর কলাইয়ের ডাল আছে, তো টোটালি হেলদি, কোনো ব্যাপার নয়। আমি ঘি দিয়ে বানাচ্ছি, তাহলে তো আর কোনো ব্যাপারই থাকছে না। এবার যারা মনে করছেন ঘি খেতে পছন্দ করেন না, অনেকে ঘিয়ের গন্ধ সহ্য হয় না, তারা এটা বাটার দিয়েও করতে পারেন, অপশনাল, সেটা নিজস্ব চয়েস। তো এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো আপনারা, আমি চাই আপনারাও বাড়িতে বানান, বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যারা যারা আপ্পে খেয়েছেন তারা তো জানেন কেমন খেতে হয়, আর যারা এখনও পর্যন্ত খাননি, অনলি ধোসা খেয়েছেন, তারা একবার অন্তত আপ্পে বানিয়ে খান, এটা আমার রিকোয়েস্ট। তো তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো না লাগলো। আর ফর your kind information আমি একবার জানিয়ে রাখি, এখানকার আমি তো ডিমার্ট স্টোর থেকে অন ইয়ের থেকেও এই আপ্পে প্যান কিনেছি। যারা এখনও পর্যন্ত কেনেননি তারা অনলাইনে অ্যামাজনের স্টোরেও ভিজিট করতে পারেন, অ্যামাজন, ফ্লিপকার্ট, আদার্স যে লোকাল যদি কোনো ভিমার্ট বা অন্যান্য যে ব্র্যান্ডের ডিমার্ট ফিমার্ট যেগুলো পাবেন সেখানেও আপনারা দেখতে পারেন। এর হার্ডলি টু হান্ড্রেডের মধ্যে দাম হয়, এমন কিছু এই প্যানগুলোর দাম হয় না। তো বলবো ঝটপট যান, কিনে নিন আর বাড়িতে আপ্পে বানিয়ে খান, ভীষণ হেলদি। তো এখানে মিশির জন্য বানিয়ে নিলাম ধোসা, আর আমাদের জন্য এই যে আপ্পে। একটা ব্যাচ করে তুলে নিয়েছি, আর এখানে একটা ব্যাচ দিয়েছি, এই যে এটা তুলে নিয়েছি করে। আর ধোসাটা একটু একটু করে হচ্ছে, আমি তলা থেকে দেখে নিচ্ছি হচ্ছে কিনা। এই দেখুন কি সুন্দর করে সাইড দিয়ে উঠে যাচ্ছে, দেখছেন? এই ধোসাটা বানানো খুব সহজ। তো সাইড থেকে যেহেতু ছেড়ে দিয়েছে, এই দেখুন তলায় আর লাগবে না আশা করছি। তো এটাকে ধরে এই যে উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। এবার এই পিঠটাও আস্তে আস্তে হবে। আর গ্যাসের ফ্লেমে দেখুন আমি লো রেখেছি, এই যে। তো এটা ধীরে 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 এখন হতে থাকবে, ভেতর অবধি সিদ্ধ হতে হবে। এ দেখুন আমার ধোসা আপ্পে সমস্ত বানানো কমপ্লিট হয়ে গেল। আজকের দুপুরে এটাই আমরা লাঞ্চে মানে লাঞ্চ করব। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই রাখছি, কারণ আজকে আমার প্রচণ্ড তাড়া, মিশিকে নিয়ে যাবো একটু ডেন্টিস্টের কাছে, তো ওর একটু দাঁতের প্রবলেম আসছে ওটার জন্য। তো চলুন রেডি হয়ে যাই এবার। আর লাস্ট একটা ধোসা বসিয়েছি, এটাও মোটামুটি হয়ে এসেছে। তো এখানে ধোসাটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ নামিয়ে ফেলবো। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, আবার পরের দিন কথা হবে। বাই।